হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আজকের vlog-এ। এখন বাজে সকাল 10টা মতন। বেরোনোর পরে বাইরের এই মেঘলা ওয়েদারটা দেখে মুডটা একটু খারাপ হয়ে গেল। তারপর বাসে উঠতে না উঠতেই দেখি আবার বৃষ্টিও শুরু হয়ে গেল। তো সাথে সাথেই আবার ওয়েদার ফোরকাস্টটা চেক করে দেখলাম, ওখানে দেখাচ্ছে ঘন্টা দুয়েক মতন বৃষ্টি হবে, তারপর সারাদিন আর সেরকমভাবে কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আর এখন আমরা যেখানে যাব সেখানে যেতে খুব একটা বেশি সময় লাগবে না, বাস থেকে নেমে হেঁটে মিনিট দুই তিনেকের মতন লাগবে। যদিও সাথে আমাদের ছাতাও আছে। ওই যে দূরে দেওয়ালের গা বরাবর একটা বড় হাত দেখা যাচ্ছে, আমরা এখন ওখানেই যাচ্ছি। ওটা হচ্ছে ওয়্যাক্স মিউজিয়াম। এই মিউজিয়ামটি হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ওয়্যাক্স মিউজিয়াম। এখানে একই ছাদের তলায় দেখতে পাবো বিশ্বের বহু সেলিব্রিটি ফিগার, হ্যাঁ সাথে আবার কিছু কুখ্যাত খুনিদের ফিগারও আছে, আর সাথে আবার ভূত প্রেতও আছে। এই যে সামনেই দেখুন কিছু নমুনা রাখা রয়েছে, কে বলবে যে এটা মোমের মূর্তি। এখানে দেখুন আরও একটা স্ট্যাচু। টিকিট আমাদের আর নতুন করে কাটতে হয়নি, জাস্ট সিকিউরিটি চেক করাতে হয়েছে। টিকিট আমাদের আগেই অনলাইনে বুক করা ছিল। দাঁড়ান চারিদিকটা একবার দেখাই। চলুন এবার ওপরে যাই। এখানে মোট 3টি ফ্লোর আছে, আর ওই 3টি ফ্লোর জুড়ে রয়েছে প্রায় 150টি মতন সেলিব্রিটি ফিগার। চারিপাশটা দেখুন কি সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। এই মিউজিয়ামটি রয়েছে 42nd street, মানে টাইম স্কোয়ারের মধ্যেই। তো সেজন্য এই মিউজিয়ামটিকে আবার টাইম স্কোয়ারের হৃদয়ও বলা হয়। এখানে যে সেলিব্রিটি ফিগার আছে তার মধ্যে কিছু আছে হিস্টোরিক্যাল, কিছু রয়্যাল ফিগার, আবার সাথে film star, sports stars, singer, political এনাদেরও। একদম শুরুতেই রয়েছেন প্রিন্স হ্যারি আর সাথে তার সঙ্গিনী মেঘান। এখানে দেখুন সমস্তটা লেখা রয়েছে ওনাদের সম্পর্কে। এদিকে সবার অবস্থা দেখুন, সবাই একবার করে টাচ করে দেখে নিচ্ছে। চলুন এবার ভেতরের দিকে যাই, ওখানে আরও অনেক মোমের মূর্তি রয়েছে। ইনি হলেন রিহানা, এদেশের একজন বিখ্যাত গায়িকা। কি অপূর্ব সুন্দর করে কাজগুলো করেছে দেখুন, বোঝা যাচ্ছে এগুলো মোমের মূর্তি বলে, এত নিখুঁতভাবে করেছে।
কে মামা এটা? কে এটা জানো? তোমার কি এরকম হেয়ার স্টাইল চাই? আচ্ছা, এই হেয়ারটা চাই? তো অনেক লং হেয়ার। আর এই প্রিন্সেসটাকে দেখেছো ওপরে? এই যে ওপরে, এই যে ওপরে।
এই জায়গাটি কি সুন্দর করে সাজানো দেখুন। এখানে মাঝে সাঝে থিমগুলো পরিবর্তন করা হয়, সাথে সাথে এই মোমের স্ট্যাচুর যে পোশাক আশাক বা হেয়ার স্টাইল রয়েছে সেগুলোও মাঝে মাঝে চেঞ্জ করে দেওয়া হয়। আর এখানে যে এত মোমের স্ট্যাচু দেখছেন তার মধ্যে বেশিরভাগ জনই ফিল্ম স্টার। আমাদের দেশেরও ফেমাস কয়েকজনের ফিগার আছে এখানে। স্ট্যাচুগুলো এমন এমন পজিশনে রাখা আছে, আচমকা দেখলে মনে হচ্ছে সত্যি সত্যিই কোনো মানুষ দাঁড়িয়ে রয়েছে। দেখুন, দেখে মনে হচ্ছে না কেউ যেন বসে আছে ওখানে সত্যি করেই। আর ওই যে দেখুন, যেন মনে হচ্ছে কেউ দূরে দাঁড়িয়ে রয়েছে। এই দিকটা দিয়ে রয়েছে ওপরে যাওয়ার রাস্তা। ওপরে যাওয়ার আগে আর একটু এই দিকটা দেখাই দাঁড়ান আপনাদের। এই স্ট্যাচুটার দিকে আবার একটুখানি তাকিয়ে থাকলেই বোঝা যাচ্ছে এই স্ট্যাচুটার আবার চোখের পাতাগুলোও ওঠানামা করছে। অনেকক্ষণ ধরেই চোখ দুটো খুঁজে বেড়াচ্ছিল কখন আমাদের দেশের সেলিব্রিটির স্ট্যাচু দেখতে পাবো। অবশেষে পেয়েছি, বুঝতে পারছেন দেখে? হ্যাঁ, আমাদের বিশ্ব সুন্দরী ঐশ্বর্য রায় একদম পারফেক্টই বানিয়েছে, তাই না? দেখে বোঝাই যাচ্ছে যে ঐশ্বর্য রায়। চলুন এবার ওপরের দিকে যাব। ওখানে রয়েছে আমাদের ইন্ডিয়ার আরও বেশ কিছু সেলিব্রিটি ফিগার। এই স্ট্যাচুটা দেখে বুঝতে পারছেন কার স্ট্যাচু? একটু চেনা চেনা লাগছে। এটা হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়ার স্ট্যাচু। দাঁড়ান আর একটু ওই সাইড থেকে দেখাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই স্ট্যাচুটিও একদম পারফেক্টই হয়েছে, দেখে প্রিয়াঙ্কা চোপড়াই মনে হচ্ছে। এই ওপরটা থেকে নিচেটাকে কি সুন্দর লাগছে দেখুন।
এই জায়গাটিতে রয়েছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট। তো এখানে বাচ্চারা সব থেকে আনন্দ পাচ্ছে, ওই যে কিবোর্ডের মতন রয়েছে, ওর ওপরে পা দিলেই মিউজিক হচ্ছে, সেই জায়গাটিতে বাচ্চারা ভীষণ আনন্দ পাচ্ছে। ওই মূর্তিটা দেখলেন কি দারুণ বানিয়েছে, একদম মিউজিকের তালে তালে চোখের পাতা আর লিপস দুটোই মুভ করছিল। আর এখানটায় কাদের পেয়েছি দেখুন, হৃতিক রোশন, আর ঠিক ওই দিকটায় রয়েছেন অমিতাভ বচ্চন। ওই দিকে আরও একজন আছেন, তার আগে দেখাই দাঁড়ান কি নিখুঁতভাবে করেছে দেখুন স্ট্যাচুগুলিকে। আর এই জায়গাটিতে রয়েছেন শাহরুখ খান। প্রত্যেকটা স্ট্যাচুর পাশে পাশে কীরকমভাবে তাদের সম্পর্কে ডিটেলসে লেখা আছে সেটা দেখাই দাঁড়ান। ওই যে ওটা ছিল হৃতিক রোশনের, এই যে এটা হচ্ছে অমিতাভ বচ্চনকে নিয়ে, আর ওইখানটায় রয়েছে শাহরুখ খানকে নিয়ে। এই যে দেখুন তাদের নাম এবং তাদের সম্পর্কে কিছু তথ্য। আর এই দিকটাতে রয়েছে চার্লি চ্যাপলিনের স্ট্যাচু। চার্লি চ্যাপলিনের ওই লাঠিটি আমার মেয়ের বড় পছন্দ হয়েছে। ইনি হচ্ছেন বিখ্যাত স্কাল্পচার জিম। এই পুরো জোনটা জুড়েই রয়েছে সেই সব শিল্পীদের মূর্তি, সাথে তাদের হাতের কাজের বিশেষ কিছু নমুনা, যাদের গুণের জন্য এই জায়গাটি এত স্পেশাল হয়ে উঠেছে। মূর্তিগুলো এতটাই জীবন্ত, আচমকা দেখলে মনে হচ্ছে পাশে বোধহয় কোনো মানুষ দাঁড়িয়ে আছে। আমি তো বেশ কয়েকবার মূর্তিগুলোকে মানুষ ভেবে ভুল করে সরিও বলে ফেলেছি। আর ওখানে দেখলেন কে দাঁড়িয়ে রয়েছে? এই দেখুন বাবা রামদেব, একদম অরিজিনাল লাগছে। এই যে জোনটি রয়েছে এখানে সমস্ত পলিটিক্যাল ব্যক্তিদের স্ট্যাচু, সাথে নানান দেশের পতাকাও রয়েছে। এই যে দেখুন আমাদের দেশের পতাকা।
এখন আমরা হরর জোনে চলে এসেছি। এই জায়গাটিতে কিন্তু বেশ ভয়ানকভাবেই সাজানো, একা এলে একটু ভয় লাগার মতনই বিষয়। এমন মিউজিক আছে, আর সাথে এইসব জিনিসপত্র একটু একটু করে কাঁপতেও শুরু করে দিচ্ছে।
কি ভয়!
আর এখানটা দেখুন, পর্দাটা সরিয়েই আচমকা কি ভয়ের, ভীষণ ভয়ানক করে বাবা। এখানটাই হচ্ছে ভুতুড়ে এলাকার শেষ প্রান্ত। এই পিয়ানোটি আবার দেখুন অটোমেটিকই বাজছে, ভুতুড়ে টাইপের।
Super Girl.
Super Girl. Superwoman.
Super Girl is Superman.
Wow, powerful.
ভূতেদের কাছ থেকে এখন সোজা চলে এসেছি সুপারম্যান উম্যান ওই সাইডটিতে। এই জায়গাটিতে সুপারম্যানদের সাথে সাথে কিছু কুখ্যাত মার্ডারারদেরও স্ট্যাচু রয়েছে। এরপর একটা ছোট্ট 3 মিনিটের মতন মুভি আছে, তো চলুন ওটা দেখে তারপরে আর একটা জোনই বাকি আছে, ওটা হচ্ছে এই স্পোর্টসম্যানদের নিয়ে। এই জায়গাটিতে রয়েছে বেশ কিছু ফেমাস স্পোর্টসম্যানদের স্ট্যাচু। এই যে দেখুন বিখ্যাত ফুটবলার মেসির স্ট্যাচু। তো চলুন এবার এখান থেকে বেরোতে হবে, আমরা একদম এক্সিটের কাছে চলেই এসেছি। আর যারা এখানের এই মোমের মূর্তিগুলি তৈরি করেছেন তাদের সমস্ত ডিটেলস রয়েছে এই দেয়ালটি জুড়ে। তো চলুন ভিডিওটাও আজ এই পর্যন্ত। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে খুব শিগগিরই পরের আরেকটি vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর বেঙ্গলি ইন আমেরিকার নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হবে পরের ভ্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।